আলাইকুম আ রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের ভালোবাসা জানাই। সে সাথে সবার জন্য এই ঈদের দিন সফল হোক এবং সুন্দরভাবে সবাই কাটাতে পারেন আপনি এবং আপনার পরিবার নিয়ে। সবার জন্য দোয়া করি যেন ঈদটা এবং এই থেকে শুরু করে পরবর্তী ঈদ আসা আগ পর্যন্ত আল্লাহ তাআলা যদি আপনাদের রাখেন জীবিত, যেন আপনাদের চলার পথটা যেন সুন্দর এবং সুষ্ঠু হয়। আজকে আমি পাখি নিয়ে তেমন কথা বলবো না, তবে গুরুত্বপূর্ণ পাখির একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার খামার পাখির পক্ষ এবং আমার পরিবার আমার পক্ষ থেকে আবারও আপনাদের ঈদ মোবারক। আজকে সবাই খুশির আনন্দে, আজকে যেহেতু যাদের যে যে জায়গা থেকে কোরবানি করছেন সেটা নিয়ে ব্যস্ত থাকবেন না। বন্ধু, আত্মীয় স্বজন তাদের নিয়েই ব্যস্ত থাকবেন না। যদিও আনন্দ করতে হবে, যেহেতু আজকে খুশির দিন, আনন্দের দিন। এই খুশির আনন্দ দিন পেয়ে আপনার খামার এবং পাখিকে ভুলে যাবেন না। কারণ এই আনন্দ করতে গিয়ে খাসি এবং গরু যেটাই আপনারা কোরবানি করেন, সেটা করতে গিয়ে আপনার পরিবারের একটি কিন্তু অংশ কোয়েল পাখি। আপনি যেমন আপনার ছোট ছোট ছেলে মেয়েদের এবং মা বাবাকে ভুলে যাবেন না, আপনার পরিবারকে ভুলে যাবেন না, তাদের নিয়ে আনন্দ করবেন। ঠিক আপনি খামারি, আপনাকে বলবো আপনার পাখিও একটা পরিবারের অংশ। এদিকে গিয়ে পাখিকে খাদ্য পানি থেকে বিরত রাখবেন না। যেভাবে প্রতিদিন তাদের দেখাশোনা করেছেন, ঠিক আজকেও তাদের দেখাশোনা করবেন, কারণ সেও আপনার পথ চেয়ে থাকবে। আপনি নামাজে গেলেন, কোরবানি করতে গেলেন, গোশত নিয়ে ভাগাভাগি বন্টন করতে গেলেন, আত্মীয় বাড়িতে বেড়াতে গেলেন, আত্মীয় আপনার বাড়িতে আসলো, তাকে নিয়ে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সব করতেছেন, কিন্তু ভুলে গেলেন আপনার সেই একটা পরিবারের অংশ আপনার কোয়েল পাখিকে। সেটা কখনো করবেন না। তারা আপনাকে বলতে পারবে না। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার আত্মীয়র মতো সেও, সে যদি বলতে পারতো আপনাকেও ডেকে বলতো। যেহেতু বলতে পারবে না বিধায় প্রতিদিন নিয়ম অনুসারে যেভাবে পাখিকে দেখাশোনা করেছেন, আমি আপনাদের কাছে বলবো যে ঠিক সেভাবেই আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।